আমার স্কুল মিস যাচ্ছে, আমার পরীক্ষা বারো তারিখ থেকে।
ট্রেন আটকায়, এই জন্য কর্তৃপক্ষ ট্রেন দেয় না। আমরা আসি স্টেশনে আসি বসি ট্রেনের অপেক্ষায়, ট্রেন নাই, এখন কী করব?
ভাই তিন দিন থেকে ট্রেন নাই, রেল লাইনে নাই, আমরা বসে আছি আর যাইতে পারতেছি না লালমনিরহাট।
ট্রেন এই যে চলতেছে না, যাত্রী ভোগ ভোগ করতেছে, কষ্ট হয় যে বসে আছে কত যাত্রী, দূরান্ত দূর দূরান্ত যাবে, ঢাকা যাবে, রংপুর, বগুড়া, যাত্রী এখানে যাইতে পারতেছে না, বসে বসে আছে।
তিন দিন হয়ে গেল হাতীবান্ধা রুটে কোনো ট্রেন চলতেছে না, মানে বুড়িমারি রুটে কোনো ট্রেন চলতেছে না। আসলে ট্রেন না চলার কারণ হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের কারণে আন্দোলন করতেছে পাটগ্রামে এবং বুড়িমারিতে। আসলে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটা কিন্তু আমাদের জেলার যে চারটা উপজেলা আছে, আদিতমারি, কালীগঞ্জ, হাতীবান্ধা, পাটগ্রাম, চার উপজেলার মানুষের জন্যই অনেক কাম্যর একটা বিষয়। ধরেন প্রায় বিশ বাইশ বছর হয়ে গেল আমাদের এই উপজেলাগুলো থেকে কোনো আন্তনগর ট্রেন চলতেছে না। তাছাড়া বুড়িমারি এক্সপ্রেস ট্রেন দেওয়ার প্রায় দুই বছর হয়ে যাচ্ছে, তারা শাটল ট্রেনের মাধ্যমে শাটল ট্রেন চলাচল করতেছে এই এই লাইনে, যা অনেক হেনস্থার শিকার হচ্ছে যাত্রীরা। অনেকে লাগেজ বা বিভিন্ন বস্তা নিয়ে এই শাটল ট্রেন থেকে লালমনিরহাটে গিয়ে আবার বুড়িমারি এক্সপ্রেস ট্রেনে যখন উপরে পিছনে ওঠে তারা বিভিন্ন হেনস্থার শিকার হয়। তারা অনেক দেখা যায় অনেক যাত্রী অনেক কিছু হারিয়ে ফেলে। তা আমরা চাচ্ছি যে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি আসুক। আর এই বর্তমান সময় যে লোকাল ট্রেনগুলো অফ আছে, এই কারণে ধরেন সাধারণ জনগণ যারা আছে এরাও হেনস্থার শিকার হচ্ছে। তো দ্রুত সম্ভব আমি মহাপরিচালকের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দ্রুত দ্রুত সম্ভব এটি ব্যবস্থা করুন।
যাত্রীরা দুর্ভোগে পড়েছে। আসলে ট্রেনটি বন্ধ হওয়ার কারণ কি আমরা এখনও জানতে পারিনি। বুড়িমারি এক্সপ্রেসটি তো চালু হয়নি হয়নি এবং লোকাল ট্রেনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এতে রেল কর্তৃপক্ষর কী জন্য বন্ধ করলো তা আমরা জানতে এখনও পারিনি। সেটা আন্দোলনের কারণে বন্ধ হয়েছে নাকি আলাদা কোনো চাপ প্রয়োগ করা হয়েছে তাদের ওপর। তারা যদি ট্রেনটি চালু না করে দেয় বা লোকাল লোকাল ট্রেনগুলোও যদি চালু না করে দেয়, যাত্রীরা দুর্ভোগে পড়বে।
ট্রেন তো মোটামুটি লেট হয়, ঘন্টা কা ঘন্টা লেট, যাত্রীর তো দুর্ভোগ। যাত্রীর জন্য সুবিধাজনক ট্রেন অথচ মানুষ চড়তে পারে না। যেটা সময়, সময়ের যে দাম এটা তো বোঝে না রেল কর্তৃপক্ষ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বুড়িমারি টু ঢাকা আন্তনগর ট্রেন বাস্তবায়ন আন্দোলন পরিষদ দীর্ঘদিন ধরে বুড়িমারি এক্সপ্রেস এবং লালমনি এক্সপ্রেস ট্রেন দুটি সরাসরি বুড়িমারি থেকে ঢাকা চলাচলের দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছে। এই ধারাবাহিক আন্দোলনের ফলে বুড়িমারি রেল স্টেশনে অবকাঠামোগত উন্নয়নের কাজ সম্পন্ন হয়েছে এবং সীমিতভাবে বুড়িমারি এক্সপ্রেস এর শাটল ট্রেন চালু করা হয়েছে, যা আমাদের আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ সাফল্য।
তবে কিছু অসাধু দ্বিমুখী কর্মকর্তার প্রতিশ্রুতির ফাঁদে পড়ে আমরা একাধিকবার আন্দোলন থেকে বিরত থেকেছি, যার ফলে এখনও আমাদের মূল দাবি বুড়িমারি থেকে সরাসরি ঢাকাগামী আন্তনগর ট্রেন চালুর বাস্তবায়ন হয়নি। আমরা বরাবরই আন্দোলনের পূর্বে কালীগঞ্জ থেকে বুড়িমারি পর্যন্ত সকল সমন্বয়কের সঙ্গে পরামর্শ করে একতাভাবে কর্মসূচি চালিয়ে গেছি। সম্প্রতি পাটগ্রাম সংগ্রাম উন্নয়ন পরিষদ নামে একটি নতুন সংগঠন রেল যোগাযোগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন। এই ঘোষণাটি আমরা সাধুবাদ জানিয়ে একমত পোষণ করছি। আমাদের বিশ্বাস, রেল সড়ক উভয় পথ একসঙ্গে অবরোধ করা হলে দাবির বাস্তবায়ন আরও জোরদার হতো। তবে আমরা এই আন্দোলনকারীর সাধারণ মানুষের স্বার্থে রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়। বর্তমানে এসএসসি ও দাখিল পরীক্ষা চলছে এবং আগামীকাল অনার্স ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে লালমনিরহাট জেলা সদরে। এই পরীক্ষার্থীর জন্য এই পরীক্ষার্থীর দুর্ভোগ ও জনসাধারণের চলাচলের কথা বিবেচনা করে আমরা পাটগ্রাম সংগ্রাম উন্নয়ন পরিষদ এর নেতৃবৃন্দের কাছে বিনীত অনুরোধ জানাই, রেল অবরোধ কর্মসূচিটি অনির্দিষ্টকালের জন্য প্রত্যাহার করা হোক। আমরা সবসময় ঐক্যত ঐক্যভাবে ঐক্যবদ্ধভাবে জনগণের কল্যাণ শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি এবং ভবিষ্যতেও এই দাবিকে সামনে রেখে আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।